জীবন দান, রক্তদান মহৎ দান। আপনার রক্তে অন্যের প্রাণ বাঁচায়, আপনার রক্তে মুমূর্ষু রোগী ও থ্যালাসেমিয়া রোগীর প্রাণ বাঁচাতে পারে। সুতরাং আপনার মূল্যবান রক্ত আমাদের রক্তদান।
দিবস উপলক্ষে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি, যেটা রক্তের খুব অভাব, যাতে মানুষের উপকার হয় এই জন্য আজকে আমরা রক্তদানের ব্যবস্থা করেছি। আগামী দিনে এরকম আমাদের উদ্যোগ থাকবে যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। এই উদ্যোগে আজকে আমাদের রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমাদের মসজিদের নাম বলরামপুর জমাদারপাড়া জুম্মা মসজিদ।
মসজিদ থেকে নিয়ে করা হলো?
হ্যাঁ, মসজিদ থেকে, মসজিদ কমিটির পরিচালনায় হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মৌলানা মতিউর রহমান হাবিবি।
এটা আমাদের এই প্রথম বছর বিশ্ব নবী দিবস উপলক্ষে আমরা যে মুমূর্ষু রুগীদের যে রক্ত চাহিদা ঘাটতি মেটাবার জন্যে আমরা এটা এই প্রথম বছর আমরা উদ্যোগ নিয়েছি। আমাদের টোটাল মহল্লাবাসী সকলের সহযোগিতায় একান্তিক প্রচেষ্টায় এই রক্তদান শিবির আমরা আয়োজন করেছি। বলরামপুর জমাদাপাড়া জুম্মা মসজিদ, বজবজ ব্লক ওয়ান, চিংড়িপোতা অঞ্চল।
তো সেই জন্য আমরা অনেক আনন্দিত যে এই রকম উদ্যোগ আমরা প্রত্যেক বছরে আমাদের করার ইচ্ছা আছে বা আমাদের সকল মসজিদ কমিটির পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি।
দেখুন, আমাদের এই পশ্চিমবাংলায় সবার ঐতিহ্য যে সর্বজাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই মিলে একত্রিত হয়ে মানুষের জীবনের সবথেকে যেটা দামি মূল্যবান জিনিস, যেটা পয়সার বিনিময়ে পাওয়া যায় না, সেই উদ্যোগ আজকের এই জমাদাপাড়ার জুম্মা মসজিদের তরফ থেকে যে নেওয়ায় আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই মিলে আনন্দ এবং খুশি যে আজকের সবাই মিলে এগিয়ে এসে এই মানুষের জীবন দানের জন্য যে এক ফোঁটা রক্ত কীভাবে মানুষকে দিলে মানুষ বাঁচবে সেই আগ্রহ প্রকাশ করায় জন্য তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এমনই একটা দলের সঙ্গে যুক্ত যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা, যে সবসময় মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থাকো এবং মানুষের বিপদ আপদের সঙ্গে নিয়ে মানুষকে কিভাবে পরিষেবা দেওয়া যায় তার চেষ্টা করো। তাই আজকের দিনটা আমাদের কাছে খুব মূল্যবান। এই জমাদাপাড়া সমস্ত গ্রামবাসীর পক্ষ থেকে সবাই মিলে একত্রিত হয়ে এক জায়গায় থেকে এই অনুষ্ঠানটা করার জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কানাইলাল দাস, বজবজ পঞ্চায়েত সমিতি সভাপতি, এক নম্বর ওয়ার্ড।